হাই ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজকেরও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের বানাবো ভাপা পিঠা খুবই সহজভাবে। খুব ভালোভাবে যদি রেসিপিটি দেখে থাকেন তাহলে আপনিও কিন্তু একদম পারফেক্টভাবে এটা বানাতে পারবেন। তাহলে চলুন দেখে নিন একবার রেসিপি। এর জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিয়েছি শুকনো চালের গুঁড়ি, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ চিনি, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি এখানে লিকুইড দুধ। দুধটা আগে থেকে জাল করে ঠান্ডা করে নেওয়া। এখন এই সমস্ত উপকরণকে খুব ভালোভাবে হাত দিয়ে মিক্স করে নিচ্ছি। এই মিক্সারটা বেশ ভেজা ভেজা মতো হবে, ড্রাই থাকলে চলবে না। যদি থাকে তাহলে আপনারা কিন্তু বারবার এভাবে দুধ কিংবা জল অ্যাড করে এই মিক্সারটা তৈরি করে নেবেন। এই ভেজা ভেজা চালের গুঁড়িটাকে দশ মিনিটের জন্য রেস্টে দিয়ে দেব। বেশ ভেজা চালের গুঁড়ি এভাবে হাত দিয়ে মুঠো মারলে কিন্তু মুঠো হয়ে যাবে। এখন ফিরে আসছি দশ মিনিট পরে। এটাকে একটা স্ট্রেনার দিয়ে এভাবে গুঁড়িগুলোকে ছেঁকে নিতে হবে। চালের গুঁড়িগুলো চেলে নিলে তাহলে পিঠাটা কিন্তু বেশ ফ্লপি হবে, আর তা না হলে নিচে একদম জড়িয়ে বসে যেতে পারে। সেই জন্য এটাকে এভাবে অবশ্যই চেলে নিতে হবে। সমস্ত চালগুঁড়িটাকে এভাবে আমি এখানে চেলে নিয়েছি। এখন আমি একটা বাড়িতে থাকা একটা ছোট্ট বাটি মতো নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে প্রথমে চালের গুঁড়ো দিয়ে দিলাম, তার উপরে দিয়ে দিচ্ছি গুড়, আর তার উপরে দিয়ে দেবো নারকেলের কোড়া। এই নারকেল কোড়ার ওপরে আবারও চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি। এইভাবে আলতো হাতে এই কাজটা করে যেতে হবে, একদম চাপ দিলে চলবে না। তারপর এখানে একটা হাঁড়িতে আমি জল গরম বসিয়েছি। জলটা থেকে যখন ভাপ উঠেছে, ওই যে বাটিটার মধ্যে আমরা মিক্সচারটা রেডি করেছিলাম সেটা একটা ভেজা কাপড়ে বেঁধে তারপরে এখানে ভাপে বসিয়ে দিলাম। কাপড়টা উপর থেকে ঢেকে আবারও ঢাকনা লাগিয়ে আমরা দেড় থেকে দু মিনিট মতো অপেক্ষা করব। এক দেড় মিনিটের মধ্যেই এই পিঠাটা রেডি হয়ে যায়। তো প্রায় দেড় মিনিট মতো পরে আমি পিঠাটাকে তুলে নিচ্ছি। পিঠাটা কিন্তু হয়ে গেছে। একই রকমভাবে বাকি পিঠাগুলোও এখানে আমি তৈরি করে নেব। এই যে দেখুন, রেডি হয়ে গেল আমাদের ভাপা পিঠা। আপনারাও একবার এভাবে বাড়িতে তৈরি করে নিতে পারেন। তো কেমন লাগলো আপনাদের কাছে আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এইরকমই নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিও নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।